আয়কর আধিকারিক সে যে ডাকাতি পুলিশের জালে ধৃত সাত জন উল্লেখ্য বেশ কিছুদিন আগে একেবারে ফিল্মি কায়দায় আয়কর বিভাগের আধিকারিক সে যে পুরুলিয়ার কোটশিলা থানার বামনিয়া গ্রামের কিরিটি কুমার নামে এক ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়ে লক্ষ লক্ষ টাকা এবং সোনা ও রূপর গহনা নিয়ে পালিয়েছিল একদল দুষ্কৃতী এবং সেই ঘটনা তদন্তে নেমে পুরুলিয়া জেলা পুলিশের তৎপরতায় সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে ধৃতদের বাড়ি ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় এবং তাদের মধ্যে দুইজন মহিলাও রয়েছে সোমবার ধৃতদের পুরুলিয়া জেলা আদালতে তোলা হবে বলে জানা গেছে রবিবার বিকেলে সাংবাদিক সম্মেলন করে জানান পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় দেখুন বিস্তারিত ব্যুরো রিপোর্ট খবর পুরুলিয়া টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কুমার বলে একজন ভদ্রলোকের বাড়িতে যিনি সোল্ডার সোল্ডার বিড়ি প্রপারেটর আর বাড়িতে আইটি পার্সোনাল বলে একজন এসে আইটি পার্সোনালের পরিচয় দিয়ে রেড করার নামে ঢোকে তার বাড়ি থেকে প্রায় 7.5 লক্ষ টাকা 7.5 লাখ ক্যাশ আছতে কিছু সিলভার এবং গোল্ড জুয়েলারি লুট করে নিয়ে এবং তার একটা স্করপিও গাড়িও সেখান থেকে নিয়ে তারা চলে যায় একজন ব্যক্তির দ্বারা ওখান থেকে ফ্রি নিয়ে যাওয়াকরণ করে নিয়ে যায় এটা বলে যে এখানে আমরা অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছি বলে নিয়ে গিয়ে তারা জনার ওখানে ওই ছেলেটিকে নামিয়ে দেয় গাড়িটা নিয়ে চলে যায় আমরা এই কমপ্লেনটা রাত্রিরে পাই ওই দিন স্পেসিফিক সেকশনে কেস স্টার্ট করা হয় আমাদের একটা পুলিশের টিম একটা বড় তদন্তকারী টিম আমরা তৈরি করি সেখানে আমরা টেকনিক্যাল ইন্টেলিজেন্স এবং ম্যানুয়াল ইন্টেলিজেন্স দিয়ে আমাদের যে সমস্ত আমরা লিডগুলো পাই সেই লিডগুলো আমরা ওয়ার্কআউট করি কাল ঝাড়খন্ডের বিভিন্ন জায়গায় আমাদের পুরুলিয়া জেলা পুলিশের একটা বড় টিম আন্ডার দ্য লিডারশিপ অফ এস ডিপিও ঝালদা হেডকোয়ার্টার অ্যান্ড আদার অফিসার্স ডিস্ট্রিক্টের ছ সাতজন ওসিআইসি এর নেতৃত্বে একটা রেড কন্ডাক্টর হয় বন্ধুতে রাঁচিতে এইসব জায়গাতে আমরা রেড করি আমরা সাতজন ইনভলভকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করেছি এর সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি আমরা এই কেসে তাদেরকে কালকে ফরওয়ার্ড করবে এই দুজন মহিলা এর মধ্যে ইনভলভ আছে আমরা যেহেতু এদের টিআই প্যারেড করানোর জন্য আমরা মানে প্রসেসটা আমরা করবো তার জন্য আমরা এদের ডিটেলস আমাদের কাছে শেয়ার করতে পারছি না তদন্তের স্বার্থে অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের কাছে এখনো একজন যে অ্যারেস্টেড আছে সে নিজেকে সিআরপিএফ এর কনস্টেবল বলে দাবি করেছে আমরা সেটাও ভেরিফাই করছি আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি নাইনটি ফোর ব্যাটালিয়নের সিআরপিএফ এর কনস্টেবল আছে আমরা সেটা ভেরিফাই করছি আর বাকি যে আছে আমরা খুব শীঘ্রই তাদেরকে অ্যারেস্ট করবো এবং এদেরকে আমরা পরবর্তীকালে পিসি নিয়ে এদের যে লুটেড বুটি যেটা আছে যেটা লুট করেছে ওই ভামিয়া থেকে সেভেন পয়েন্ট ফাইভ ল্যাক্স ক্যাশ অ্যাজ ওয়েল অ্যাজ গোল জুয়েলারি এন্ড যে স্করপিও গাড়িটা ওরা যে লুট করে নিয়ে যাবে সেগুলো ইয়ে করার রিকভার করার চেষ্টা